সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাঞ্চ চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেজ্যুতি হব পড়ব না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম হচ্ছে কানে কানে বলেন আমি কেউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচা ওয়াদা আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আবু তালে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমনও কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি গুধুর ঠোঁটটা নাড়েন আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি আসরের দিন বলবো মাওলা আমার চাচা কালে মা পড়ছিল এই জন্য ঠোঁট নাড়ছে এদুর সুযোগ দেন চাচা বলছে না না আমি ঠোঁটও নাড়বো না আল্লাহ নবী তখন অঝরে কানতে ছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জলা অনেক ভালো বাফ নিজেদের জিন্দিগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কিনা তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেস্কেট বাজাইলেন কারে খুশি করার জন্য হ্যাঁ এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতাযাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায় ফুর্তি করে তার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রসুল সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কেয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনে আছে ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ফাজিনা বিকা এ হাউলা আশহীদা নবীকে বলছে আল্লাহ বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে ওম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তারনায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার ক্ষুধার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সূর্য চাঁদ উঠছে ডুবছে রাআইনা আলান সুম্মা হিলালান সুম্মা হিলালান তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মাজান আয়েশা বলে এক চুলায় আগুন জ্বলে নাই মা আউ কাদাতে রসুল ইল্লাহ নারু নবীর একজন বিবির ঘরেও আগুন জ্বলে নাই আল্লাহর নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিল নবীকে পিঠে হাত ঘুলাইয়া ইয়া রাসূল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবীর চোখের পানি তেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়েশা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ হুম না বাপ কিছুই মনে হলো না এভাবে গেলেন ভুলে গেলেন রসুল্লাহ না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আশেরাচ্ছিলেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদের মাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপন আমি আমার আপন জনদেরকে শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তা আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাপ দোয়াও চাই জিন্দগি বদলান যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজ অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাজ্জালের অন্তর্ভুক্ত হবে এটা হাদিস মাহাদি পাবে না দাজ্জালের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত মাথার সেলুন কাটিং চুল যেগুলো উঁচা সামনে বড় বড় চুল এদিকে এদিকে চুল চুল নাই নাই সব চুল বিশ্বাস কর একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলছে দাজ্জাল হবে গুণ কাতাতুন দাঁত জাল হবে যুবক আর দাঁত চুল হবে এলোমেলো এই জন্য দুশ্মন এটাকে জনপ্রিয় করে দিছে এদিকে নাই এদিকে নাই ওইদিকে নাই এখান দিয়ে নাই এখান দিয়ে ফেলাই দিছো ওইখান দিয়ে উঁচা করে রাখছো সামনে দিয়ে ঝাকরা বানায় রাখছো কি করছো বাপ কোনদিন জিজ্ঞাসা করল না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মানুষের মডেল নেয় নাফিদ বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝি এটা রুচি হইল হ্যাঁ কি পড়লা বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত অপদার্থ এত জীব বিজ্ঞান এত জড় বিজ্ঞান এত কিছু কই গেল এরপরে সব থুইয়া নাফিতের থেকে গিয়া ডিজাইন আনলা কথা বলেন না কেন নাফিত থেকে কেন ডিজাইন আনলেন নাফিত কেন সাজাই দিবে মুসলমানকে মুসলমানকে সাজাবে তো রসুল্লাহ আলী এক সাহাবি বলছে নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর অসীম আরেকজনকে বলছে আপনি বলেন তো আরেক সাহাবি বলছে আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরী লাগে তিনি ছিলেন আল্লাহ তাআলা মেয়েরাজে এ যেই মাস সাত আসমানের উপরে আর আজিমে আল্লাহ তালা নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তালা রসুল সাল সাল্লামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু ওনানে আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনার কাজে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোট্টবেলায় ফেরেস তাদেরকে বলছিলাম ফেরেস তারা আমার বন্ধুকে বলে নাও নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘুরাও আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন দেখো এক আসমান দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার রং দেখো চোখের পলক দেখো এরপরে আল্লাহ সাত আসমানে আর সাজিমে নিয়ে এইবার আল্লাহ বললেন বন্ধু সেদিন ছোট্টবেলায় কোলে আপনারে সবাই দেখছে এবার সব কিছুর উপরে আই না উপরে শুধু আমি আল্লাহ তার নিচেই আপনি এবার আপনি রাখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় ওরা দেখছে এখন আপনি দেখেন আপনি দেখেন সুবহানাল্লাহ এত বড় মর্যাদা সম্পন্ন রাসূল তাকে ছেড়ে দিলেন তাকে ত্যাগ করলেন আল্লাহ আমাকেও বুঝ দান করেন আমাদের প্রত্যেককে বুঝ দান করেন শেষ কথা এটাই আল্লাহ বলে বান্দা আমি কিন্তু গুনা লম্বা হইলে না ফরমানি লম্বা হইলে আমার অবাধ্যতা লম্বা হইলে মনের চাহিদা মতো খাম খেয়ালি করিলে আমি কিন্তু গোমরা করে দেই আমি মোহর মেরে দেই চোখে পর্দা ফেলে দেই আর হেদায়েত দিবার কেউ থাকে না আফালা তাদা কারুন আমার বান্দা উপদেশ কি নিবানা উপদেশ গ্রহণ না তবুও তো বলেন আল্লাহকে আল্লাহ আমরা উপদেশ নিলাম আমরা আপনার নাফরমানি করব না আপনার রসুলের অবাধ্যতা করব না যুবক অশ্লীলতা উলঙ্গপনা থেকে বে হায়াপনা থেকে ছুটেন আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমার ওম্মত তুমি জানো না আমি যে তাইফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমার যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শুনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তাড়নায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত আম্মা জান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা আওকাদাত ফি আবিয়াতে রাসূলুল্লাহ নারুন নবীর একজন বিবির ঘরেও আগুন চলে নাই একেবারে অল্প একটু সময় আপনাদের সামনে আমি আপনাদেরই সন্তান আপনাদেরই এলাকা আমারই এলাকা আমরা এক ঘরেরই মানুষ সামান্য দুই চারটি কথা আপনাদের সামনে পেশ করতে চাই আমার একটা ছোট্ট অনুরোধ আল্লাহর ওয়াস্তে দয়া করে একেবারেই এই অল্প একটু সময় শতভাগ মনোযোগ দিবেন ব্যক্তিগত মোবাইল এবং পাশের জনের সাথে কথাবার্তা এই কাজটা করবেন না মনে করেন আপনি একাই আপনি একাই আপনি শোনেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর কথার থেকে আমিও উপকৃত হব আপনিও উপকৃত হবেন একাকি শুনতে হবে ডানে বামে কেউ শুনতেছে কিনা আপনি মনে করেন এটা একদমই দেখবেন না হাতের মোবাইলটা টিপবেন না ইনশাআল্লাহ আল্লাহর কোরআন সিন্দিগি পরিবর্তনের জন্যই আস কোরআনকে আল্লাহ তালা নাজিল করেছেন পরিবর্তনের জন্য উদাল্লিন নাস হেদায়তের জন্য অতএব কোরআনুল করিমের বৈশিষ্ট্যই এটা কোরআন বদলাবে চেঞ্জ করবে পরিবর্তন করবে জিন্দিগি যদি না বদলায় বোঝা গেল আপনি যথাযথ মনোযোগ দিয়ে শোনেন আন্তরিকতা নিয়ে শুনেন কোরআনুল করিম তো এমন কিতাব কাফের বেইমানের দিল তোলপার করে দিচ্ছে নয়তো তারা কালেমা পড়ল কিভাবে তারা তো সম্পূর্ণ আপাদমস্তক মস্তক কুফুরিতে ডুবা ছিল মূর্তি পূজা করতো শিরিক করতো কুফরি করত মানব চরিত্রের সমস্ত নিকৃষ্ট গুণ আরবের সমাজে ছিল চুরি ডাকাতি জিনা ব্যাবিচার মদ জুয়া হত্তা লুণ্ঠন চিন্তাই রাহাজানি সব ধরনের নাফর ছিল তাদের মধ্যে কিন্তু এই কোরআন রবী সাল্ল আলি ওয়াশাল্লাম করছে কখনো একজন কখনো দশজন হেঁটে হেঁটে ঘুরে ঘুরে কোরআনুল করিমই শুনাই এই কোরআন শুনবার বরকতে যে যখনই মনোযোগ দিছে আল্লাহ তালা তার দিল বদলায় দিছে ফলে অবিশ্বাসী ইমানদার হয়ে গেছে আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই বলতেন রসুল্লাহ সাল্লা সাল্লামকে যে হে নবী আপনি কি করলেন মানুষগুলোকে কেমন বদলাইলেন জুনা থে খুদরাহ

তারাই হয়ে গেছে লক্ষ্য মানুষের পথ প্রদর্শক